তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয়টির অর্ধেক। সংখ্যা তিনটির গড় 56 হলে প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য কত? কোশ্চেনে প্রথমে বলেছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির দ্বিগুণ, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটাকে যদি আমি এক্স ধরি তাহলে প্রথম সংখ্যাটি হয়ে যাবে এক্সের দ্বিগুণ, অর্থাৎ 2x। তারপরে বলেছে এবং প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির অর্ধেক, তাহলে প্রথম সংখ্যাটি তো 2x আছে, সেক্ষেত্রে তৃতীয় সংখ্যাটি হয়ে যাবে 4x, কারণ কোশ্চেনে বলেছে প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির অর্ধেক, তাহলে 4x অর্ধেক তো 2xই হয়, এটাই প্রথম সংখ্যা। এবার কোশ্চেনে বলেছে সংখ্যা তিনটির গড় 56, বাট এইভাবে যদি আমরা সংখ্যা তিনটির গড় দেখি সেক্ষেত্রে এই সংখ্যা তিনটিকে যোগ করে 3 দিয়ে ভাগ করব, যেহেতু তিনটি সংখ্যা, তো এই সংখ্যা তিনটিকে যোগ করলে অর্থাৎ 2x x আর 4x যোগ করলে 7x হয়, যেহেতু গড় বার করছি তাই 3 দিয়ে ভাগ করলাম। তাহলে এইভাবে সংখ্যা তিনটির গড় দেখলে আমরা পাচ্ছি 7x/3, যেটা কোশ্চেনে সঠিকভাবে 56 বলেছে, তাই 7x/3 equal to আমি 56 লিখতে পারি। মাঝখানে সমান থাকায় ওপর ওপর আমরা কাটতে পারবো, সেই হিসেবে 7 8 56 কেটে দিলাম। তাহলে এই এক্স সমান 3 8 কোনাকুনি গুণ করলে 3 8 24। এখন কোশ্চেনে বলেছে প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য কত, তো তৃতীয় সংখ্যা তো 4x আর প্রথম সংখ্যা হচ্ছে 2x। এই 4x আর 2x পার্থক্য জিজ্ঞেস করেছে, পার্থক্য মানে বিয়োগ, তো 4x থেকে 2x বিয়োগ করলে হবে 2x। এক্সের মান তো আমরা জেনে গেছি 24, তাই এই 2x এক্সের জায়গাতে আমি 24 বসিয়ে দিলাম, অর্থাৎ 2 গুণ 24 সমান 48 হয়ে যাচ্ছে সঠিক উত্তর, যেটা রয়েছে অপশান ডিতে, অর্থাৎ প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য আমরা পেয়ে গেলাম 48, অপশান ডি 48 হয়ে যাবে সঠিক উত্তর। তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয়টি প্রথমটির দ্বিগুণ এবং তৃতীয়টির তিন গুণ, সংখ্যা তিনটির গড় 44 হলে বড় সংখ্যাটি কত? আমি যদি দ্বিতীয় সংখ্যাটিকে 6x ধরে নিই তাহলে প্রথম সংখ্যাটি হয়ে যাবে 3x এবং তৃতীয় সংখ্যাটি হয়ে যাবে 2x। তার কারণ কোশ্চেন আমাদের বলেছে দ্বিতীয় সংখ্যাটি প্রথম সংখ্যাটির দ্বিগুণ, প্রথম সংখ্যাটা 3x, 3x সঙ্গে 2 গুণ করলে আমরা দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ 6x পাচ্ছি। তারপরে বলেছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির তিন গুণ, তৃতীয় সংখ্যা কী আছে 2x, 2x সঙ্গে 3 গুণ করলে আমরা 6x অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটি পাচ্ছি। তো ঠিকঠাক আছে সব। এরপর কোশ্চেনে বলেছে সংখ্যা তিনটির গড় 44, কিন্তু এইভাবে যদি আমরা সংখ্যা তিনটির গড় বার করতে চাই সেক্ষেত্রে সংখ্যা তিনটিকে যোগ করে, যেহেতু তিনটি সংখ্যা তাই 3 দিয়ে ভাগ করলে গড় পেয়ে যাব। তো এই ক্ষেত্রে তিনটি সংখ্যার গড় তাহলে কী হয়ে যাবে 3x 6x আর 2x যোগ করলে 11x by 3, যেহেতু তিনটি সংখ্যা তাই 3 দিয়ে ভাগ করলে আমরা গড় পাবো। তো এটা হচ্ছে এইভাবে যদি আমরা গড় বের করতে চাই তাহলে 11x by 3 হচ্ছে, যেটা কোশ্চেনে এই তিনটি সংখ্যার গড় সঠিকভাবে বলে দিয়েছে 44, তাই আমি লিখতেই পারি 11x by 3 সমান হচ্ছে 44। মাঝখানে সমান থাকায় ওপর ওপর আমরা কাটতে পারবো, অর্থাৎ 11 4 44 কেটে দিলাম। তাহলে এই এক্স সমান 3-এর সঙ্গে 4 কোনাকুনি গুণ হবে, 3 4 কত 12। এখন কোশ্চেনে আমাদের সংখ্যা তিনটির মধ্যে বড় সংখ্যাটি কত জানতে চেয়েছে, তো এখান থেকে আমরা বুঝতেই পারছি বড় সংখ্যাটি কোনটা হতে পারে, 3x 6x আর 2x মধ্যে 6x বড় সংখ্যাটি হবে। তো এই 6x এক্সের মান আমরা এখন জেনে গেছি কত 12, তাই এক্সের জায়গায় যদি 12 বসিয়ে দিই, 6 12 গুণ করলে কত হচ্ছে 72, অর্থাৎ বড় সংখ্যাটি হয়ে যাচ্ছে 72। তাহলে অপশান বি 72 হয়ে যাবে সঠিক উত্তর।